ঘটেছে।
ঘটমান ঘটেছে,
ঘটমান ঘটেছে।
ঘটমানের চিহ্ন শেষে স,
ঘটমানের চিহ্ন শেষে স,
মধ্যাক্ষরে একার,
মধ্যাক্ষরে একার।
ঘটমান ঘটেছে, ঘটমানের চিহ্ন শেষে স,
ঘটমান ঘটেছে। ঘটমানের চিহ্ন শেষে স,
মধ্যাক্ষরে একার।
মধ্যাক্ষরে একার।
আমরা জানছিলাম কিভাবে কাল, কিভাবে কিভাবে কাল সময় তৈরি করব এবং সেগুলো চিনব বাংলাতে, ইংলিশে, আরবিতে। তো কিভাবে এগুলো আমরা জানব? এটা নাইন টেনের ইংলিশ ক্লাস, তাই না? নাইন টেনের দুইশো নাম্বার। আমরা এখন পড়ছি গ্রামার অংশ। পার্টস অফ স্পিচের পরে আমরা শুরু করেছি টেন্স। তো টেন্স মানে কি? ক্রিয়ার কাল, কার সময়। টেন্স মানে আসলে সময় শুধু না, টেন্স মানে কি? ক্রিয়ার কাল। পৃথিবীতে সময় হয় শুধু একজনেরই, তার নাম কি বলেন, কথা বলেন, তার নাম কি? ভার্বের। ভার্বের। তাহলে ভার্বের কি কি রূপ হয়? মূলত কালভেদে তিন প্রকার, প্রেজেন্ট ফর্ম, পাস্ট ফর্ম আর ফিউচার ফর্ম। প্রেজেন্ট হচ্ছে পৃথিবীর সর্ব সবগুলো রূপ, তাই না? আর হচ্ছে পাস্ট হচ্ছে পৃথিবীর সকল ভার্বের একটা করে পাস্ট রূপ। আর ফিউচার রূপ কি তাহলে? অবশ্যই কি ছাড়া জীবনে ফিউচার হতে পারবে না? উইল বা শাল ছাড়া কখনো ফিউচার হতে পারবে না। আচ্ছা, তারপরে আমরা জেনেছিলাম ইনডিফিনিট, যেটা সাধারণ, তার মানে ভার্বের সাধারণ রূপ, ভার্বের পাস্ট রূপ, তাহলে পাস্ট ইনডিফিনিট। ভার্বের ফিউচার রূপ মানে উইল, শুধুমাত্র উইল দিলেই ফিউচার ইনডিফিনিট হবে। তারপরে আমরা জানছিলাম কন্টিনিউয়াস। কন্টিনিউয়াস তো কন্টিনিউয়াস হলেই কি হবে? ভার্বের আগে সাহায্যকারী বি ভার্ব হবেই এবং ভার্বের সাথে আইএনজি যুক্ত হবেই হবেই হবেই, পৃথিবী উল্টে গেলেও, তাই না? বর্তমান এখন যদি যায়, এইমাত্র যাবে না, জুমার দিনে যাবে। আমাদের আবার আকীদা বিশুদ্ধ, আলহামদুলিল্লাহ। তো ঘটমান আজকে আমরা শিখবো ইনশাআল্লাহ পারফেক্ট টেন্স। এটা খুবই কঠিন, সংজ্ঞা আকারে বুঝে আসে না সহজে মাথায়। বলেছে যে কাল অতীতকালে শুরু হয়েছে তার ফল এখনো বিদ্যমান।
তো খেয়েছে, এই ঘটমান এক ধরনের অতীতকাল, প্রেজেন্ট পারফেক্ট টেন্স যেটা, সেটা মূলত অতীতকাল। বর্তমান ভাষা বিজ্ঞানীরা অতীতকাল হিসাবে ব্যবহার করে। তো বাংলাতে আছে, ইংলিশে আছে, আরবিতে নাই। আরবিতে এটা মাঝির মধ্যে অন্তর্ভুক্ত। তাহলে এর যে আছে, এটা চিহ্ন কি, এটা কি? অনেক কঠিন মনে হয়। বলে যে যে কাল অতীতকালে শুরু হয়েছে তার ফল এখনো বিদ্যমান, খুঁজে পাওয়া যায় না। যেমন পড়েছে, দেখেছে, এরকম ভাবে মাথাকে কমান্ড করতে হয়, মাথার মধ্যে বাড়ি দিতে দিতে হয়, হে এটার মানে কি, ঘটেছে মানে কি, বলেছে মানে কি। কিন্তু আমি আলহামদুলিল্লাহ এগুলো চিহ্ন আবিষ্কার করেছি এবং এর একটা উৎকৃষ্ট উদাহরণও আর আমি আমার পাণ্ডুলিপিতে রেখেছি। সেটা কি? অতীতকালে কাজ করেছেন, তার ফল এখনো বিদ্যমান। আপনি খেয়েছেন কিন্তু তার ফল পেটের মধ্যে এখনো বিদ্যমান, তাই না? তাহলে বাথরুমে যা সেটা খোলসা হবে, তাই না? তাহলে আপনি খেয়েছেন সকালবেলা, কিন্তু পানি, তারপরে আরো কিছু পেটের মধ্যে কি আছে, ফল এখনো বিদ্যমান আছে। জ্ঞান, জেনেছেন, জেনেছেন মানে কি? জেনেছেন মানে হচ্ছে আপনি অলরেডি একটা জিনিস পড়েছেন, আপনার মাথার মধ্যে ওই জ্ঞানটা এখনো কি আছে, বিদ্যমান আছে। তার মানে ঘটমান মানে কি? ঘটমান মানে হচ্ছে ঘটেছে, ঘটেছে। ঘটমান মানে কি? ঘটেছে, ঘটেছে, যেই জিনিসটা ঘটেছে কিন্তু তার ফল এখনো বিদ্যমান আছে। তাহলে সেটা কেমন? আমরা বাংলাতে চিনব। ঘটেছে অর্থ মাথার মধ্যে ঢুকতে চায় না, কারণ আমরা এখানে ল দেখছি না। আমরা জানি ল ছাড়া তো অতীতকাল হয় না, কিন্তু এটা এক ধরনের অতীতকাল, এটা এক ধরনের কি কাল?
অতীত।
অতীতকাল। তাহলে ল দেখতে পাচ্ছি না আমরা, তাহলে আমরা কি দেখে চিনব যেটা ঘটমান? এমন কিছু আমাদের জানা দরকার যার মাধ্যমে আমরা আর কখনোই ভুলবো না। সেটা হচ্ছে ঘটমানের চিহ্ন শেষে স। তার মানে কার শেষে স? ক্রিয়ার শেষে স, তাই না বাবা? ক্রিয়া ছাড়া তো সময় হয় না। তাহলে ঘটমানের চিহ্ন শেষে স, তার মানে ক্রিয়ার শেষে স। আর মধ্যাক্ষরে, ওই ক্রিয়ার মধ্যাক্ষর মানে মধ্যের অক্ষরে, মধ্যের অক্ষরে কি থাকবে? একার থাকবে। কি থাকবে? একার থাকবে। যেমন ঘটেছে, ঘটা হচ্ছে একটা ক্রিয়া না, ঘটা, তাহলে ঘটেছে, দেখেন শেষে স আসলো, আর এই যে মাঝের অক্ষরে মধ্যাক্ষরে একার আসলো, তাহলে ঘটেছে। বলেছে মানে কি? বলা হচ্ছে একটা ক্রিয়া না, বলা একটা কি ক্রিয়া। তাহলে শেষে কি আসছে? স আমরা দেখতে পাচ্ছি। আর মধ্যাক্ষরে কি আছে? একা। বাবা একটু যান, আপনি যে অপেক্ষা করেন, আমি ক্লাস নিচ্ছি, যান। তাহলে শেষে কি আছে? স আছে। আর মধ্যাক্ষরে, এই যে মধ্যের অক্ষর কোনটা? সটা কেন আসলো? বর্তমানের কারণে এসেছে, তাই না? আমরা গতকালকে শিখেছিলাম না, বৃহস্পতিবারে কি শিখেছিলাম?
কন্টিনিউয়াস।
চলমান চলছে, চলমানের চিহ্ন শেষে স, মধ্যাক্ষরে কিছু নেই, চলছে, বলছে, খাচ্ছে, পড়ছে, যাচ্ছে, দেখছে, মধ্যাক্ষরে কিছু নাই, আর শেষে কি আছে? স আছে। আবার দেখেন পড়েছে, পড়া হচ্ছে ক্রিয়া না, পড়া ক্রিয়ামূল পড়া, তাহলে সেখান থেকে পড়েছে, সেটা এই যে স আসছে কিসের কারণে বাবা? বর্তমানের কারণে। আর এই যে দেখেন বা চলমান বা ঘটমান হলেও, চলমান হলেও শেষে স আসবে, আর ঘটমান হলেও শেষে কি আসবে? স আসবে। তাহলে স আমরা পেলাম। আর এই যে মধ্যাক্ষরে, এই তিন অক্ষরের মধ্যাক্ষরে কি আছে? একার আছে। তাহলে তাহলে কি আমরা এখন শুধু অর্থ দেখেই বিবেচনা করব, নাকি যে যেটা আপনি ষোলো বছরে পারেননি, যেটা আপনি ষোলো বছরে দেখেননি, আপনাদের বয়স অত না হলেও লেখাপড়া শেষ করে, এম এ শেষ করে, মাস্টার শেষ করে, কিন্তু ঘটমান ইংলিশে চিনতে পারে, বাংলাতে চিনতে পারে না। তো গিয়েছে, গিয়াছো, ইয়াছো, ইয়াছেন, ইয়াছি, শেষ। চলিত ভাষা কি চলছে এখন, সাধু ভাষা শেষ। অতএব পড়িয়াছি, খাইয়াছি, যাইয়াছি, ইয়াছি, ইয়াছো, ইয়াছেন, ওইগুলো আর হয় না। তাহলে কি হচ্ছে? শেষে স মধ্যাক্ষরে একার, পড়েছে, পড়েছে মানে কি? আগে পড়েছে, তার জ্ঞানটা এখনো বিদ্যমান। খেয়েছে মানে কি? আগে খেয়েছে, তার খাবারটা এখনো পেটের মধ্যে আছে। আর খেয়েছিল, তার মানে আগেই খেয়েছিল, শেষ হয়ে গেছে আগে, তাই না? আচ্ছা, তাহলে খেয়েছে, গিয়েছে, পড়েছে। তাহলে এই যে আমরা কি চিহ্ন দেখবো বাবা? মধ্যাক্ষরে একার শেষে স। তাহলে বলেন একটু, ঘটমানের চিহ্ন শেষে স, মধ্যাক্ষরে একার।